Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে আসে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটাতে আমরা মূলত আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদেরকে নিয়ে, ঠিক আছে। এবং এই ক্ষেত্রে সবচেয়ে উল্লেখযোগ্য যে বিষয়টি হলো সেটি হচ্ছে যে অঙ্গনওয়াড়ি কর্মী যে টোটাল পঁচিশ লক্ষ অঙ্গনওয়াড়ি কর্মী রয়েছে, তো সেই অঙ্গনওয়াড়ি কর্মীদের দু হাজার সামনে দু হাজার চব্বিশ পঁচিশ সাল রয়েছে, সেই সালে কর্মীদের কি কোনো রকম কোনো সংকট আসতে চলেছে বা তাদের ভবিষ্যৎ কি, ঠিক আছে। কারণ এই বিষয়টা ওঠার পিছনে অনেকগুলো কারণ রয়েছে, যে কারণগুলো আমরা এই ভিডিওতে ডিটেলসভাবে করে ডিসকাস করব। সেটা হচ্ছে যে আমরা রীতিমতো দেখতে পাচ্ছি যে অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু প্রত্যেকটা রাজ্যতে, ঠিক আছে, সমস্যাগুলো কোথায় কোথায় হচ্ছে আমি সেগুলো ডিসকাস করব এবং এগুলোর সলিউশন আদৌ হবে কি হবে না সামনের এই চব্বিশ পঁচিশ সালে, সেটা ডিসকাস করাটা মেন কর্তব্য, ঠিক আছে। এক নম্বর পয়েন্ট হচ্ছে যে প্রত্যেকটা রাজ্যতে তোমরা জানো যে অঙ্গনওয়াড়ি কর্মীদের যে অনারিয়ামটা দেওয়া হয়ে থাকে সেটা কিন্তু আলাদা আলাদা, ঠিক আছে। মনে করো কোনো এমনও রয়েছে রাজ্য যেখানে ছ হাজার সাত হাজার টাকা করে এখনও, ঠিক আছে, আজকের ডেট পর্যন্ত কিন্তু সেখানে এত কম টাকা করে অনারিয়াম দেওয়া হচ্ছে। ঠিক তেমনই আমরা এমনও রাজ্য দেখতে পারছি যেই রাজ্যগুলোতে তেরো চোদ্দো হাজার টাকা করে ম্যাক্সিমাম অঙ্গনওয়াড়ি কর্মী এবং যে আদার্স যে কর্মী রয়েছে ফ্রন্টলাইন ওয়ার্কার তাদের অনারিয়ামটা রয়েছে। তো সেই ক্ষেত্রে কি একটা বিভিন্ন রকম একটা ভ্যারিয়েশন দেখা যাচ্ছে, কারণ কাজ যেহেতু সেম, ঠিক আছে, কাজটা তোমার প্রায় কিন্তু সেম, সব জায়গাতে একই রকমেরই কাজ করতে হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মীদের, কিন্তু বেতনের দিক দিয়ে দেখতে গেলে পর আমরা দেখতে পাচ্ছি যে বেতনটা কিন্তু আলাদা আলাদা। তো এটা একটা সমস্যা তৈরি হচ্ছে, কর্মীদের মধ্যে একটা ক্ষোভ তৈরি হচ্ছে। এবং এছাড়াও স্মার্টফোন নিয়েও যদি আমি কথা বলি, অনেক রাজ্য রয়েছে যেখানে স্মার্টফোন দেওয়া হয়েছে, ঠিক আছে, এবং অনেক রাজ্য এমনও রয়েছে যেখানে এখনও পর্যন্ত কোনো রকম স্মার্টফোন দেওয়া হয়নি। তো পশ্চিমবঙ্গের কথাই যদি আমি স্পেশালি বলি, তো পশ্চিমবঙ্গে ঘোষণা করা হলে পরেও কিন্তু এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের যে সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম স্মার্টফোনের টাকা তারা পাননি, যেহেতু ঘোষণা করা হয়েছিল দশ হাজার টাকা করে দেওয়া হবে। তো সেটা কি, এবং এই যে নতুন আরেকটা নিয়ম, ঠিক আছে, যেটা আমি কথা তোমাদের আগের ভিডিওতে জানিয়েছিলাম, সেটা হচ্ছে যে সমকাজে সমবেতন। তো এই বিষয়টা কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের সাথে রিলেট করবে এবং সেটা কিভাবে বেনিফিট দিতে পারে এবং এটা না হলে পরে আদৌ কি ভবিষ্যৎ সংকটে রয়েছে অঙ্গনওয়াড়ি কর্মীদের, তো এই বিষয়গুলোকেই আমরা এই ভিডিওতে ডিসকাস করব। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে যদি অঙ্গনওয়াড়ি আশাকর্মী বা বিভিন্ন রকমের চুক্তিভিত্তিক কর্মী হয়ে থাকো, এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো সমস্যা না করে মেন বিষয়টা তোমাদের আলোচনা করি। তো দেখো, প্রথমত হচ্ছে কি যে এই যে আলাদা আলাদা বেতন দেওয়া হচ্ছে কর্মীদের আলাদা আলাদা রাজ্যতে, তো এটা একটা সমস্যা তৈরি হচ্ছে কর্মীদের মধ্যে, কারণ একই রকমের কাজ, তো ভবিষ্যতে এটা নিয়ে কিন্তু একটা সমস্যা অবশ্যই তৈরি হতে পারে, ঠিক আছে। আমরা দেখেছি যে মাঝ সামনে কিন্তু কয়েক বছরের মধ্যে কিন্তু অঙ্গ কর্মীরা কিন্তু মহা আন্দোলনও তারা কিন্তু করেছেন এই বিষয়গুলো নিয়ে, ঠিক আছে, যে বেতন বৃদ্ধি করাতে হবে, কারণ বেতনটা এত কম দেওয়া হচ্ছে যে বেতনে তাদের কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো এই ক্ষেত্রে যদি সরকারের তরফ থেকে অল ওভার ইন্ডিয়াতে অঙ্গনওয়াড়ি কর্মীদের একই রকমের বেতন দেওয়া হয়, তাহলে পরে কিন্তু অনেকটা প্রবলেমটার মধ্যে বলতে পারো যে একটা সলিউশন হতে পারে, ঠিক আছে। কিন্তু সেখানেও একটা হ্যান্ডসাম স্যালারি লাগবে, যে এমন না যে দশ হাজার টাকা বা সাত হাজার টাকা, আট হাজার টাকা, এমন নয়। এখনকার দিনে কিন্তু অ্যাটলিস্ট পনেরো হাজার টাকা যদি অঙ্গনওয়াড়ি কর্মীরা পান, তাহলে পরে কিন্তু কর্মীরা এখন এই টাইম পিরিয়ডে তারা কিন্তু কাজটা ভালো করে করতে পারেন। অল ওভার ইন্ডিয়াতে আমি যেটা বলা হচ্ছে যে অল ওভার ইন্ডিয়াতে একটা ফিক্সড স্যালারি রাখা উচিত, ঠিক আছে। দ্বিতীয়ত হলো যে এই যে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের মধ্যে যে ডিফারেন্সটা, বিশেষ করে যে বিষয়টি উঠা উঠে আসছে সেটা হচ্ছে যে শেয়ারিংটা কোনো রাজ্যতে ফিফটি ফাইভ ফর্টি ফাইভ রেশিওতে আছে, কোনো রাজ্যতে সিক্সটি ফর্টি রেশিওতে আছে। তো এই যে বিষয়টি, এই বিষয়টাতেও মনে করো একটা সেম, মনে করো ফিফটি ফিফটি হলো বা সিক্সটি ফর্টি হলো, এটাও কিন্তু অল ওভার ইন্ডিয়াতে প্রত্যেকটা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের কিন্তু যুগ্মভাবে করে এখানে একটা দরকার আছে। তাহলে পরে কি এই ভ্যারিয়েশনটা আমাদের স্যালারির মধ্যে সেটা কিন্তু দেখা যাবে না, ঠিক আছে। তো এটারও সলিউশনটা অবশ্যই দরকার রয়েছে। তো যেটা মেন বিষয়টা সমকাজে সমবেতন, দেখো সমকাজে সমবেতনের আওতায় যদি কর্মীদেরকে নিয়ে আসা হয়, অঙ্গনওয়াড়ি আশা কর্মীদের, তাহলে পরে সলিউশন কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এটা দু হাজার চব্বিশ পঁচিশের মধ্যে কিন্তু ভবিষ্যৎ সংকটে অবশ্যই এখানে কিন্তু এই কথাটা বলা ভুল হবে যে ভবিষ্যৎ সংকটে রয়েছে, সেটা নয়। কিন্তু সমকাজে সমবেতনটা যদি লাগু করা হয় এবং তার আওতায় যদি কর্মীদেরকে নিয়ে আসা হয়, তাহলে পরে কিন্তু কর্মীরা এর থেকে বেনিফিট পাবেন। তো যাই হোক, আশা করি বুঝতে পারলে এই বিষয়টাই ছিল। আরও এই বিষয় নিয়ে আরও অনেকগুলো টপিক আছে যেগুলো আমরা পরবর্তী সময় তোমাদের সাথে আলোচনা করব। বাট আজকে এতটুকু। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।